বন্ধুরা, আমরা সবাই জীবনে সফল হতে চাই, কিন্তু সাফল্যের পথে সবচেয়ে বাধা কি জানেন? সেটা হলো আমাদের নিজেদের উপরে বিশ্বাস। আমরা প্রায়ই নিজেদের ক্ষমতাকে ছোট করে দেখি, মনে করি আমি পারবো না, এটা আমার পক্ষে সম্ভব নয়। এই নেতিবাচক চিন্তা আমাদের পিছিয়ে দেয়। অথচ সাফল্যের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটি লাগে তা হলো নিজেদের প্রতি পরিপূর্ণ বিশ্বাস। আজ আমি আপনাদের সাথে সেই বিশ্বাস তৈরির কয়েকটি ধাপ নিয়ে কথা বলবো। নিজের শক্তিকে খুঁজে বার করুন। একটি ডায়েরি খুলুন, প্রতিদিন আপনি কি কি কাজ করছেন সেগুলো লিখে রাখুন। হতে পারে সেটা খুব ছোট কাজ, যেমন আপনি সঠিক সময়ে ঘুম থেকে উঠেছেন অথবা একটা কঠিন অঙ্ক সমাধান করেছেন। এই ছোট্ট ছোট্ট সাফল্যগুলো আপনাকে মনে করিয়ে দেবে যে আপনি কতটা সক্ষম। ভুলকে মেনে নিন। আমরা ভুল করি, এটা স্বাভাবিক, কিন্তু এই ভুলের জন্য নিজেকে দোষারোপ না করে ভুল থেকে শিখতে চেষ্টা করুন। প্রতিদিন ভুল আপনাকে নতুন কিছু শেখায় এবং আপনাকে আরও শক্তিশালী করে তোলে। লক্ষ্য নির্ধারণ করুন এবং ছোট ছোট পদক্ষেপে এগিয়ে যান। নিজের উপরে বিশ্বাস তখনই আসে যখন আমরা দেখি যে আমরা লক্ষ্য পূরণ করতে পারছি। স্পষ্ট লক্ষ্য ঠিক করুন। আপনার লক্ষ্যটা কি? সেটা কি একটা ভালো চাকরি পাওয়া, একটি নূতন দক্ষতা শেখা, নাকি নিজের একটি ব্যবসা শুরু করা? লক্ষ্যটা যেন স্পষ্ট হয়। লক্ষ্যকে ছোট ছোট অংশে ভাগ করুন। একটি বড় লক্ষ্যকে ছোট ছোট অংশে ভাগ করলে কাজটি সহজ মনে হয়। যেমন আপনি যদি একটি বই লিখতে চান, তাহলে প্রথমে ঠিক করুন যে আপনি প্রতিদিন একটি করে পৃষ্ঠা লিখবেন। এইভাবে ছোট ছোট ধাপ পার করলে আপনার আত্মবিশ্বাস বাড়বে। প্রতিটি সাফল্য উদযাপন করুন, প্রতিটি ছোট ছোট সাফল্যকে অভিনন্দন জানান। এটি আপনার মনকে ইতিবাচক রাখবে এবং আপনাকে আরো কিছু করার জন্য উৎসাহিত করবে। নেতিবাচক পরিবেশ থেকে দূরে থাকুন। আমরা যে পরিবেশে থাকি তা আমাদের মনকে প্রভাবিত করে। নেতিবাচক মানুষ এবং পরিবেশ আমাদের আত্মবিশ্বাস নষ্ট করে দেয়। নেতিবাচক মানুষ থেকে দূরে থাকুন। যারা সব সময় আপনাকে বলে যে আপনি পারবেন না, যারা আপনার স্বপ্নকে ছোট করে দেয়, তাদের থেকে দূরে থাকুন। ইতিবাচক মানুষের সাথে মিশুন, যারা আপনাকে সমর্থন করে, যারা আপনার সাফল্য কামনা করে, তাদের সাথে থাকুন। তাদের ইতিবাচক মনোভাব আপনার আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করবে। ভয়কে জয় করুন। নতুন কিছু করতে গেলে ভয় লাগা স্বাভাবিক, কিন্তু এই ভয়কে প্রশ্রয় দেবেন না। ভয়কে জয় করতে শিখুন। মনে রাখবেন, ভয় শুধুমাত্র একটি অনুভূতি, এটি আপনার ক্ষমতাকে সংজ্ঞায়িত করে না। নিজের যত্ন নিন। আপনার শরীর এবং মন ভালো থাকলে আপনার আত্মবিশ্বাস বাড়ে।
স্বাস্থ্যকর খাবার খান। শরীরকে সুস্থ রাখতে স্বাস্থ্যকর খাবার খুবই জরুরি। নিয়মিত ব্যায়াম করুন। ব্যায়াম শুধু আপনার শরীরকে নয়, আপনার মনকেও সতেজ করে রাখে। পর্যাপ্ত ঘুম। ঘুম আপনার মনকে শান্ত রাখে এবং আপনাকে আরও বেশি মনোযোগ দিয়ে কাজ করতে সাহায্য করে। বন্ধুরা, সাফল্যের জন্য কোনো শর্টকাট নেই, কিন্তু যখন আপনি নিজের উপর বিশ্বাস রাখবেন তখন আপনার জন্য কোনো পথই অসম্ভব মনে হবে না। মনে রাখবেন, আপনার সবচেয়ে বড় শক্তি আপনি নিজেই। বিশ্বাস রাখুন, এগিয়ে চলুন, নিজের স্বপ্নের পথে কোনো বাধাকে আসতে দেবেন না। আজ থেকে আপনারা একটি নতুন যাত্রা শুরু করুন, যেখানে আপনারা প্রতিদিন নিজেকে বলবেন, আমি পারি, আমি পারবো। যখনই কোনো সন্দেহ আসবে তখনই নিজের অতীত সাফল্যগুলোর কথা মনে রাখবেন। নিজের উপর বিশ্বাস রাখুন, কারণ আপনি যদি নিজেকে বিশ্বাস না করেন তাহলে আর কে করবে? ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন, লাইক করুন, কমেন্টস করুন, ভিডিও করার জন্য আমাকে উৎসাহিত করুন।